আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। আজকে আমরা অধ্যায় 6 এর অনুশীলনী যে এমসিকিউ গুলো আছে সেটা সলভ করব। দেখো প্রথম প্রশ্নটা কি, হৃৎপিণ্ডকে আবৃতকারী পর্দার নাম কি? আমরা সকলেই জানি আমাদের যে অভ্যন্তরীণ অঙ্গ রয়েছে সেটার বাইরে একটা আলাদা পর্দা থাকে যেটা দিয়ে সেই অঙ্গটা সুরক্ষিত হয়। তো এই পর্দার নাম কি? কি কি হতে পারে? এপিকার্ডিয়াম আছে অপশনে, মায়োকার্ডিয়াম আছে, পেরিকার্ডিয়াম আছে, এন্ডোকার্ডিয়াম আছে। উত্তর হচ্ছে গিয়ে পেরিকার্ডিয়াম, ঠিক আছে? তার মানে কি দাঁড়াচ্ছে? পেরিকার্ডিয়াম হৃৎপিণ্ডকে আবৃতকারী একটা পর্দা। আর বাকি যে নামগুলো আমরা দেখতে পাচ্ছি এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম আর এন্ডোকার্ডিয়াম, এগুলো হচ্ছে হৃৎপিণ্ডের তিনটে স্তর রয়েছে। সেই তিনটে স্তরের বাইরের স্তরটাকে বলা হয় এপিকার্ডিয়াম, মাঝের স্তরটাকে বলা হয় মায়োকার্ডিয়াম, আর একদম ভিতরের স্তরটাকে বলা হয় এন্ডোকার্ডিয়াম। এরপরে প্রশ্নটা দেখো, আরাফাত পায়েস খাওয়ার সময় টসটসে কিশমিশ দেখতে পেল। এক্ষেত্রে কিশমিশ টসটসে হওয়ার কারণ কি? কারণ হচ্ছে যখন পায়েসে কিশমিশ ভিজিয়ে রাখা হয় তখন তার মধ্যে কিশমিশ থেকে যে তরল পদার্থ, সেটা কি পায়েসে সাধারণত দুধ ইউজ করা হয়, তো সেটা থেকে সেই তরল পদার্থটা কিশমিশের ভিতরে প্রবেশ করবে বা পানিটা কিশমিশের ভিতরে প্রবেশ করবে। তো যখন প্রবেশ করছে তখন কি হচ্ছে, তখন এই যে কিশমিশটা তখন ফুলে যাচ্ছে বা টসটসে হয়ে যাচ্ছে। তাহলে এই প্রক্রিয়াকে কি বলা হয়? ব্যাপন। এখানে হচ্ছে কি শোষণ হবে। এই শব্দটা শোষণ তোমাদের বইতে দেখবে এটা কারেকশন করে দেওয়া আছে। শোষণ, অভিস্রবণ নাকি ইমবাইবিশন? উত্তর হচ্ছে অভিস্রবণ। অর্থাৎ অল্প ঘনত্বের দ্রবণ থেকে যখন কোনো দ্রব বেশি ঘনত্বের দ্রবণে যাবে তখন তাকে বলা হয় অভিস্রবণ। তাহলে এইখানে দেখা যাচ্ছে যে কিসমিসের ভিতরে তোমার যে দ্রবটা আছে, কিসমিসের ভিতরে দ্রবণটা বেশি, আর হচ্ছে গিয়ে কিসমিসের বাইরে যে তরল পদার্থটা আছে সেখান থেকে সাধারণত দ্রব বা দ্রবের অণুগুলো সেটা কি হচ্ছে কিসমিসের ভিতরে প্রবেশ করার কারণে বা ঘন দ্রবণের ভিতরে প্রবেশ করার কারণে তোমার কিসমিসটা টসটসে হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে প্রশ্ন দেখো, নিচের উদ্দীপকটা খেয়াল করো। নিচের উদ্দীপকটা কি খেয়াল করব? উদ্দীপককে একটা ছক দেয়া আছে, এখানে ছকের মধ্যে কিছু মানুষের নাম এবং তার পাশে ব্লাড গ্রুপ লেখা আছে। প্রথম প্রশ্ন দেখো, সর্বজনীন রক্তদাতা বা গ্রহীতার ধারণা যদিও বর্তমানে খুব একটা প্রযোজ্য নয়, তবু উক্ত ধারণা অনুসারে তাত্ত্বিক বিবেচনায় রাফিনের রক্তের প্রয়োজন হলে কার নিকট থেকে রক্ত নিতে পারবে? আচ্ছা, এখানে আমরা একটু খেয়াল করি কার রক্তের গ্রুপ কি। রাফিনের রক্তের গ্রুপ হচ্ছে এ, তামিমের হচ্ছে বি, এখানে পজিটিভ বা নেগেটিভ কোনো কথাই বলেনি। তাসমিয়ার হচ্ছে গিয়ে এ বি, আর রাতুলের হচ্ছে ও। এখন তোমাকে বলেছে রাফিনের যদি রক্তের প্রয়োজন হয়, তার মানে রাফিনের ব্লাড গ্রুপ হচ্ছে এ, যদি ওর রক্তের প্রয়োজন হয় তখন সে কার কাছ থেকে রক্তটা নিতে পারবে? আমরা জানি ও ব্লাড গ্রুপ যারা আছে তারা হচ্ছে সবাইকে রক্ত দিতে পারে, মানে সে হচ্ছে সর্বজনীন রক্তদাতা। তার মানে এইখানে রাতুল যিনি আছেন তিনি রাফিনকে প্রয়োজন অনুযায়ী রক্ত দিতে পারবেন, তবে বর্তমানে ধারণা অনুযায়ী সেই সর্বজনীন রক্তদাতা বা সর্বজনীন রক্তগ্রহীতার ধারণাটা খুব একটা প্রযোজ্য নয়।
এরপরে প্রশ্ন দেখো তাসমিয়াকে নিয়ে। তাসমিয়ার ব্লাড গ্রুপটা আমরা আগে একটু খেয়াল করে রেখে দিই, এবি। এখন দেখি তাসমিয়ার ব্লাড গ্রুপ যেহেতু এবি, প্রশ্নটা কি আছে? রক্তের এ এবং বি অ্যান্টিজেন বহন করে, রাফিনকে রক্ত দান করতে পারবে, তামিমের রক্ত গ্রহণ করতে পারবে। আচ্ছা, প্রথমে আমরা একটু খেয়াল করি যে হচ্ছে তাসমিয়ার যে ব্লাড গ্রুপ এবি, তার মানে তার মধ্যে কোন ব্লাড গ্রুপে কোন অ্যান্টিজেন রয়েছে? অবশ্যই তার অ্যান্টিজেন রয়েছে এবি, তার মানে এবি অ্যান্টিজেন রয়েছে, এটা ঠিক। এরপরে আসি রাফিনকে রক্তদান করতে পারবে, অর্থাৎ রাফিন হচ্ছে এ, তাকে রক্তদান করতে পারবে, ঠিক আছে, এটা মাথায় রাখলাম। এরপর একটা দেখি তামিমের রক্ত গ্রহণ করতে হবে, তামিমকে বি, তার মানে ওর রক্ত গ্রহণ করতে পারবে। প্রথম কথা হচ্ছে যেহেতু ওর ব্লাড গ্রুপ মানে তাসমিয়ার ব্লাড গ্রুপ এবি, সে কিন্তু সবাইকে রক্ত দিতে পারবে না, কিন্তু সবার থেকে রক্তটা নিতে পারবে। এবি ব্লাড গ্রুপটা এভাবে মনে রাখবো যে এবি ব্লাড গ্রুপ যায় তারা হচ্ছে একটু সেলফিশ। কেন সেলফিশ? সে হচ্ছে সর্বজনীন গ্রহিতা, সর্বজনীন রক্তগ্রহিতা, তার মানে কি সে হচ্ছে সবার থেকে রক্ত নিবে কিন্তু সবাইকে রক্ত দিতে পারবে না। তার মানে তাসমিয়া কার থেকে রক্ত নিতে পারবে? তাসমিয়া হচ্ছে তামিমের থেকে রক্তটা নিতে পারবে, কিন্তু তা অন্য কাউকে রক্ত দিতে পারবে না, অর্থাৎ সে রাফিনকে রক্ত দিতে পারবে না। তাহলে আমার অ্যান্সার কি দাঁড়াচ্ছে? 1 এবং 3, অর্থাৎ 2। ঠিক আছে, আশা করি তাহলে আজকের ক্লাসে তোমরা অনুশীলন যে এমসিকিউ গুলো আছে সেগুলো অনেক ভালো করে বুঝতে পেরেছো। সবাইকে পরবর্তী ক্লাসকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।